হ্যালো, সকলে কেমন আছেন? প্রতিদিনের দৈনন্দিন জীবন আর শহরের জঞ্জাল ছেড়ে আজকে চলে এসেছি প্রকৃতির মাঝে। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নেই। আমি আজকে যেখানে এসেছি এটা হচ্ছে বর্ধমান জেলার মানা বলে একটি গ্রামে, এবং এই জায়গাটা অপূর্ব সুন্দর, চারিদিকে এত সবুজে ঘেরা আর বয়ে গেছে মাঝখান থেকে দামোদর নদী। সত্যি কথা বলতে এরকম জিনিস আমাদের শহরে আমরা দেখতে পাই না, তাই এতটাই ভালো লাগছে। আর সত্যি কথা বলতে গ্রামের সৌন্দর্যর সাথে কখনোই শহরের কৃত্রিম সৌন্দর্য পেরে উঠবে না। তাই অনেকক্ষণ দাঁড়িয়ে ভাবলাম যে আমি একা কেন উপভোগ করব, আমার সকল বন্ধুদের সাথেও এই জিনিসটা শেয়ার করে নিই। আর ওই যে দেখতে পাচ্ছ সামনে দুজন হেঁটে যাচ্ছে, একজন হচ্ছে আমার ভাগ্নি আর একজন হচ্ছে আমার বন্ধু। আর এটা হচ্ছে পটল গাছ, যেটা আমি এখানে এসে প্রথমবার দেখলাম। এত সুন্দর মাচা করে যে পটল চাষ করা হয় আমি কিন্তু জানতাম না। তো পটল গাছে কিন্তু অনেক পটলও ধরেছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। মাচার নিচে অজস্র পটল ধরে রয়েছে। এবং আর একটা কথা বলি, এই পটল গাছের কিন্তু ডগগুলো, এগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই দেখো ছোট ছোট পটল কিন্তু ধরেছে। ভাবছি আজকের দুপুরে এই পটল ভাজা খেলে কেমন হয়। গাছ থেকে টাটকা টাটকা সবজি তুলে খাওয়ার যে কি মজা। আর এখানে হয়েছে থানকুনি, এটাও খুব সুন্দর একটা স্বাস্থ্যকর খাবার। খালি পেটে সকালে ছোটোবেলায় মা অনেক বেঁধে ধরে মারধর করে খাওয়াতো, তো এখন কিন্তু না পাওয়ার কারণে এর গুরুত্বটা অনেকটাই বুঝতে পারি। সেই কারণে সবাই মিলে বেশ খানিকটা থানকুনি পাতাও কিন্তু তুলে নিলাম খাওয়ার জন্য। আর এই পাশেই দেখতে পাচ্ছ একটা মানকচু গাছ হয়েছে, এটাও আমি খাই। অনেকেই হয়তো খায় না যে গলা চুলকাবে বলে, কিন্তু আমার বেশ ভালো লাগে। আর আম দেখো, অসময়ের আম দেখে সত্যি মনটা ভীষণ ভরে গেল যে অসময়ে এত সুন্দর আম হতে পারে। তো যাই হোক, ভাবলাম আজকে এই আমের চাটনি আজকে কিন্তু মিস করা যাবে না। তো আমগুলো দেখে নাও তোমরা, এত সুন্দর আম। এদিকে লাগানো হয়েছে আনারস, তোমাদেরকে একটু জুম করে দেখাই, তোমরা তাহলে দেখতে পাবে। ওই দেখো কত আনারস ধরেছে। এই আনারসটা শুনলাম দিদিরা নাকি গত কয়েক মাস আগে একটা তুলে খেয়েছে, এখনও হয়েছে বেশ কয়েকটা গাছ, কিন্তু এখনও খাওয়ার মতো হয়নি বলে আর খেতে পারলাম না। আর দেখো পেয়ারা গাছে কত পেয়ারা হয়েছে, আর এত পাখির উপদ্রব, যার কারণে পেয়ারাগুলোকে কাপড়ে করে বেঁধে রাখা হয়েছে যাতে পাখিতে খেতে না পারে। আর এই পেয়ারাগুলো কিন্তু ভেতরটা কাটলে অনেকটা গোলাপি, সুন্দর খেতে। আর এদিকে দেখো অপরাজিতা গাছ তার ফুলের ডালি নিয়ে একদম রেডি হয়ে রয়েছে। এত সুন্দর গাছ যে হয় সত্যি, গ্রামে না আসলে হয়তো আমরা কিন্তু বুঝতেই পারতাম না। আমাদের ওখানে যত্ন করা সত্ত্বেও কিন্তু এত সুন্দর গাছ কিন্তু আমরা কেউ তৈরি করতে পারি না, অথচ গ্রামে কিন্তু অযত্নে এত সুন্দর ফুল ভরে ভরে গাছ হয়। তো দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা, আমার তো বেশ ভালো লেগেছে। মনে হচ্ছে সারাক্ষণ এই গাছগুলোর পাশেই বসে থাকি, কারণ ফুল গাছ আমার ভীষণই ভালো লাগে।
তো কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার, আমার খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে পর্তুলিকা, এটাও দেখো অসম্ভব সুন্দর, বিভিন্ন কালারের ফুল ফুটে রয়েছে, গোলাপি, হলুদ, পিঙ্ক, সাদা। হলুদটা এখনও ফোটেনি, কড়িগুলো রয়েছে। আর এটা জবা ফুল, এই জবা ফুলটাও কিন্তু খুব সুন্দর। এই ফুলটা আমি একটা জিনিস দেখেছি অনেক হয়, এটা হচ্ছে দেখো অনেকেই হয়তো দেখে বুঝতে পেরেছো, হ্যাঁ ঠিক, এটা হচ্ছে অ্যাডেনিয়াম। আমাদের ওখানে এই গাছগুলো এত চড়া দামে বিক্রি হয় সে কি আর বলবো, তা হাতের ছোঁয়ার নাগালের বাইরে। কিন্তু এখানে দেখো এত সুন্দরভাবে হয়েছে অথচ অযত্নে। তো দেখে ভাবলাম এর একটা ডাল কেটে নিয়ে গেলে মন্দ হয় না। আর এটা হচ্ছে তুলসী মঞ্চ, যেখানে দিদি সন্ধ্যাবেলায় বাতি দেয়। আমি লোভ সামলাতে না পেরে অপরাজিতা গাছের মাঝখানে একটু দাঁড়িয়ে ভিডিও শ্যুট করে নিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা।